নরসিংদীর মনোহরদীতে ইউনিয়ন বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। শনিবার উপজেলার খিদিরপুর ইউনিয়নের রামপুর বাজার খেলার মাঠে জাতীয়তাবাদী ছাত্রদল, কৃষক দল ও স্বেচ্ছাসেবক দল এর আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপি নেতা আব্দুর রাশিদের সভাপতিত্বে ও আবুল কালামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নরসিংদী সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক সম্পাদক ও সাবেক ছাত্রনেতা খ.ম. কামরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক রাশেদ মানিক, চন্দনবাড়ি ইউনিয়ন কৃষক দলের সভাপতি ইলিয়াস, চালাকচর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোফাজ্জল, চরমান্দালিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি শহীদুল ইসলাম, বিএনপি নেতা আবুল কালাম, কাজল মিয়া, আক্তার হোসেন, আবুল কাশেম, কৃষক নেতা আরমান, কাদির, সুজন, ছাত্রদল নেতা রনি, ইমরান আজহার, কাইয়ুম, সৌরভ সহ আরও অনেকে। আলোচনা শেষে দোয়া পরিচালনা করেন রামপুর বাজার মসজিদের ইমাম ওসমান গনি।